আগের পর্ব না দেখলে আমাদের ওই ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন
ভালো করে দেখা যাচ্ছে। আমি সাদা সাদা কালো কালো গান গাইছিলাম, আমার ভিডিও কেউ ছাড়ে নাই রে বন্ধু। আমি আমি ভিডিও ছাড়ছে কিন্তু আমার ভিডিও পালা। আগের পর্ব না দেখলে আমাদের ওই ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ। হ্যালো, কি কবো ভাই, কর কিছু না কিছু না, ভালো লাগে না ব্লগ বানাতে। আমার পিছনে আমাদের বানানো বাড়ি, আমি বাড়িতে বানাইছি কেউ। আমি হচ্ছে যে ভাবলাম আমরা তো খেলতেছিলাম এই খাটের উপরে, হ্যাঁ এই যে এই খাটে এই খাটে এই খাটে এই খাটে খেলতেছিলাম, এই খাটে আমরা খেলতেছিলাম।
এইখানে আমি আমি বলছিলাম, তারপরে ই করছিলাম।
তখন আমার মাথায় উদ্দেশ্যে আমরা আমরা ভাবি কি, আমি ভাবি কি হচ্ছে যে আমি ক্যাথা দিয়ে বালিশ দিয়ে ঘর বানাবো। তিন চারবার ট্রাই করলাম, হলো না। তারপরে এখানে বানালাম, খাটের নিচে তিন চারবার ট্রাই করছি, নেই। ওর জন্য তিন চারটে বালিশ লাগলো। কিন্তু এইভাবে আপনার যদি এইভাবে ঘর বানান তাহলে খুব ভালো করে ঘর বানাতে পারবেন। এক পাশে এই, ওই পাশে একটা কলবালিশ, ওই পাশে একটা কলবালিশ, এই যে এই দিকে এইখানে একটা কলবালিশ, ওইখানে একটা কলবালিশ, এই যে এইখানে একটা কলবালিশ, ওইখানে একটা কলবালিশ, ঠিক আছে? এইভাবে করে যদি আপনারা ওর উপর এইখানে একটা কলবালিশ সেলাই দেন, আর যদি ওর উপরে কেথা দেন তাহলে ও কেথাটা ভিতরে দিয়ে দেন, তাহলে আপনাদের ঘর বানাতে সুবিধা হবে। হ্যালো বাচ্চারা, আমি একজন গ্র্যানি ফোর আইছে ভাই। গ্র্যানি ফোরে পাঁচ মিনিটে একটা টাইম নিই। গ্র্যানি ফোরে হচ্ছে এখন হচ্ছে কি গ্র্যানি ফোরে সবাই চশমা পরে থাকে, স্লেন্ডার বাচ্চাও আছে, ওরা আবার মাকড়সার মতন পাইছে। তার জন্য আপনার যদি ওই গেমটা খেলতে চান তাহলে তাড়াতাড়ি চলে যান হচ্ছে গিয়ে শখ গেমারের ইউটিউবে।
ওইখানে একটা,
শখ গেমার একজন ইউটিউব চ্যানেল, সে অনেক বছর আগের থেকেই ইউটিউব করে।
ওইখানে একটা,
তার দেখে দেখেই আমার মনে ইউটিউবের ইউটিউব করার ইচ্ছা হয়, তার জন্যই আমি এখনও ইউটিউব করছি।
ওইখানে একটা, এইখানে একটা ই ছিল।
আপনার পারলে আমাদের সাথে তার জন্যে আমি শখ গেমারের দেখে আমিও ভিডিও বানাতে চাই। গ্রানি ফোর শখ গেমার গ্রানি থ্রি গ্রানি ফোর পার করে ফেলছে, কিন্তু আমি গ্রানি ওয়ানই খেলতে পারছি না। আরে ভাই সরি, আবার তার জন্যই আমি ভিডিও বানাই। Tata, bye bye, see you guys. আমার বোনু রে, আমার বোনু রে, ও ভিডিও বন্ধ করি নাই।